আপনি যদি জীবনে অন্তত একবার কুরআন বুঝে পড়তে চান তাহলে এই বইটি এবং এই কোরআনের কপি আপনার জন্য। এজন্য আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা ফিল আপ করে সংগ্রহ করতে পারেন। আর এই নিচের নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে আমরা ইনশাল্লাহ আলোচনা করব সূরা আর রুমের ছোট্ট চারটা আয়াত 11, 12, 13, 14। এর সরলতা দেখুন। আল্লাহ সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, তারপর তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। জি, শব্দে শব্দে দেখুন। আল্লাহু ইয়াবদাউ আর খলকা, খলক মানে সৃষ্টি। দেখুন, আল্লাহু মানে আল্লাহ, ইয়াবদাউ তিনি সূচনা করেন বা অরিজিনেট করেন। ক্লিয়ার? তো আল্লাহু ইয়াবদাউ, আল্লাহ সূচনা করেন। প্রিয় মোহতারাম, এটা দেখেন ফাতাহা গ্রুপ থেকে আসছে। ক্লিয়ার? 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে ফাতাহা ইয়াফতাহু বাদাআ ইয়াবদাউ, ফাতাহা ইয়াফতাহু আর বাদাআ ইয়াবদাউ। ক্লিয়ার? জি। এখন দেখেন এখানে আপনি নিজে নিজে সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেমন আল্লাহু ইয়াবদাউ, আল্লাহ সূচনা করেন। এখানে আরেকজনের নাম দেন খালেদু ইয়াবদাউ, খালেদ সূচনা করে। ক্লিয়ার? তাহলে দেখেন খালেদু ইয়াফতাহু, খালেদ ওপেন করে বা খোলে, ফাতাহা ইয়াফতাহু। ক্লিয়ার? এভাবে নিজেরা নিজেরা সেন্টেন্স তৈরি করেন। তো আল খলক সৃষ্টির, তো আল্লাহ সৃষ্টির সূচনা করেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, যে কোনো একটা জিনিস ফার্স্ট এর অরিজিনেট করা, এটা কিন্তু খুব টাফ। নতুন শেপ দেওয়া বা নতুন আকৃতি দেওয়া এটা কিন্তু খুবই কঠিন। পরবর্তীতে ওটার রেপ্লিকা বা ওটা ডুপ্লিকেট করা কিন্তু ইজি। তো আল্লাহ এইভাবে বলছেন যে আল্লাহ কিন্তু সকল সৃষ্টির সূচনা করেছেন। আজকে পৃথিবীতে কোটি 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 মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন। প্রত্যেকটা মানুষের চেহারা কিন্তু ডিফারেন্স, আলাদা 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 শেপে আল্লাহ সৃষ্টি করছেন। তো এই যেই মানুষটার একটা শেপে সৃষ্টি করেছেন, এই মানুষটা মরে যাওয়ার পরে তাকে আবার যখন আপনার আল্লাহ জীবন দিবেন, তখন তার জন্য আল্লাহর জন্য কি সহজ না? তখন তো আকৃতি তো রয়েই গেছে, আপনার আমার চেহারার ডিজাইন, সুরত সব তো হয়ে গেছে, এখন আবার সৃষ্টি করবেন। আল্লাহু আকবার। তো আল্লাহ বলছেন সৃষ্টির সূচনা করেন। সুম্মা এরপরে ইউঈদুহু, ইউঈদুহু তার পুনরাবৃত্তি করবেন, রিপিট করবেন। অর্থাৎ আপনি আমি মরে যাব, মরে যাওয়ার পরে আবার এটা রিপিট করবেন। সুবহানাল্লাহ। দেখুন হু মানে তার, এখানে খেয়াল করেন, আদা সে পুনরাবৃত্তি করেছে, ইউঈদু সে পুনরাবৃত্তি করে বা করবেন। এই দেখেন ইউঈদু, ইউঈদু, ক্লিয়ার? এটা ক্লিয়ার, 4 নম্বর ফর্ম থেকে আসে। এটা আপনারা সূরা তোহার 22 নম্বর আয়াতেও পাবেন। যাই হোক, আল্লাহ যা সৃষ্টি করেছেন এর পুনরাবৃত্তি আবার করবেন। সুম্মা এরপরে ইলাইহি, ইলা মানে নিকটে বা কাছে, হুটা হি হয়ে গেল সামনে ইয়া বা জেরের কারণে, এই হুটা হি হয়ে গেল ইয়া বা জেরের কারণে। তো তারই নিকটে তুরজাউনা ফিরিয়ে নেওয়া হবে, প্রত্যাবর্তিত হবে। তুরজাউনা রজা থেকে আসে, রজা সে ফিরে গিয়েছে, ইয়ার জিউ সে ফিরে যায় বা যাবে। কিন্তু এটা হলো কি ভাই পেসিভ ভয়েস। রজা যদি পেসিভ ভয়েস করেন রুজিয়া হয়, আর বর্তমান ভবিষ্যৎ করে হয় ইউর যাউ হয়। তা তুর যাউ না, তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, পেসিভ ভয়েস। যারা পেসিভ ভয়েস ভাই বুঝেন না, দয়া করে আপনারা আমাদের সেই গ্রামার বইটি, যেটি কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, যারা ভাই এখনও নেননি বইটা কালেক্ট করেন, নেন, পড়েন, দেখেন, ভালোভাবে বুঝতে পারবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মহতারাম, আল্লাহ বলছেন যে তিনি সূচনা করেন সৃষ্টির, তার কাছেই আবার ফিরে নেওয়া হবে, তিনি আবার পুনরাবৃত্তি করবেন, রিপিট করবেন, তার কাছে ফিরে যাওয়া হবে। আসল কথা হচ্ছে এইটা। এটা আমাদেরকে বুঝতে হবে, দেমাকের সাথে, একিনের সাথে বুঝতে হবে, এবং সে অনুযায়ী আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। ফিরে যেহেতু যেতেই হবে ভাই, কি নিয়ে ফিরে যাবেন? খালি হাতে কোনো লাভ হবে না। হাত ভরে পূর্ণ করে আমরা ফিরে যাবো ইনশাল্লাহ, ভালো ভালো আমল করে। জি, এরপর আল্লাহ বলছেন, আর যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে পড়বে। জি প্রিয় মোহতারাম, ওয়া ইয়াউমা, ওয়া মানে আর, অ্যান্ড, ওয়া ক্লিয়ার, ইয়াউম মানে যেই দিন বা সেই দিন, ইয়াউম।
তাকুম সংগঠিত হবে। এই তাকুম কথাটা দেখেন, তাটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, এই জন্য সবুজ কালার দিয়েছি। মূল শব্দ হলো গিয়ে কমা। সাপোজ কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তাহলে কমা সংগঠিত হয়েছে, ইয়াকুমু সংগঠিত হয় বা হবে। তো এখানে তাকুম হয়ে গেছে, ইয়া কুমুর জায়গায় তা দিয়ে হয়েছে ফেমিনিন জেন্ডার। কারণ কি, ফেমিনিন জেন্ডার ভার্ব যখনই দেখবেন যে এটা ফেমিনিন জেন্ডার হয়েছে, তখন আপনার ডানে বায়ে তাকাবেন যে ডানে বায়ে কোন এসএম বা নাউনটা ফেমিনিন জেন্ডার, তাহলে সেই এসএম বা নাউনকে ফলো করে ওই ভার্বটা। এই যে দেখেন, এইটা হলো ফেমিনিন জেন্ডার সাআত। আর ফেমিনিন জেন্ডার চেনার একটা উপায় কি, গোলতা। গোলতা হলে মনে করবেন যে এটা ফেমিনিন জেন্ডার একটা শব্দ বা এসএম বা নাউন। গোলতা বা আরবিতে কি যেন বলা হয়, তা মারবুদা, তা মারবুদা বা এইরকম একটা কিছু বলা হয়। আপনারা যারা মাদ্রাসা তারা ভালো জানেন আর কি। তো এই যে কিয়ামত সংগঠিত হবে আল্লাহ বলছে যেদিন, সেদিন কি হবে, ইউবলিসু, ইউবলিসু। খেয়াল করেন এই কথাটা প্রিয় মোহতারাম আবলাসা থেকে আসে। আবলাসা সে হতাশ হয়ে পড়েছে। আবলাসা যেমন আসলামা, সে আত্মসমর্পণ করেছে। ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে। ক্লিয়ার? তো আংঝালা নাজিল হয়েছে, ইউংজিলু নাজিল হয় পাবে, ক্রিয়া 4 নম্বর ভাব। তো ইউবলিসু হতাশ হয়ে পড়বে। এখন দেখেন আবলাসা, আচ্ছা মিস্টার ইবলিসের নাম কি আমরা জানি না। ইবলিসও কিন্তু এই যে বা লাম এবং সিন থেকে আসছে ইবলিস। তো আবলাসা, ইবলিস কিন্তু সবচেয়ে পৃথিবীর হতাশাগ্রস্ত ব্যক্তি ইবলিস, কেননা সে আল্লাহর কথা অমান্য করেছে এবং আল্লাহ তাকে অভিসম্পাত করে গেট আউট করে দিয়েছেন, এই জন্য সে হতাশ হয়ে পড়েছে। তো মুমিনরা কিন্তু কোনোদিন হতাশ হবে না। হতাশ হবে কারা? মুজরিমুন, যারা পাপিষ্ট, পাপিষ্ট যারা ক্রিমিনাল। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তারাই হতাশ হবে। প্রিয় মোহতারাম, আসুন আমরা সত্যিকার অর্থে মুমিন হই, তাহলে আমরা হতাশ হব না, আমরা টেনশন করব না ইনশাআল্লাহ। আল্লাহ কিন্তু এগুলো আমাদের বোঝাচ্ছেন। আর আমরা হতাশ না হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহর এই কোরআনকে ধারণ লালন করতে হবে, বুঝতে হবে, সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তাহলে আমরা আর সে ইবলিসের পথে হতাশ হব না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকটা শব্দই চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই মুজরিমুন এটাও কিন্তু কিরা 4 নম্বর ফর্মে নিয়ে যান। আজ এই যে মুজরিমুন, আজরামা, আজরামা মানে সে অপরাধ করেছে, ইউজরিমু সে অপরাধ করে বা করবে, আর যে অপরাধ করে তাকে বলে মুজরিম। মুজরিম, ক্লিয়ার? জি।
প্রিয় মোহতারাম, গত বৃহস্পতিবার থেকে অর্থাৎ শুক্রবার থেকে সোমবার পর্যন্ত আমি একটু দেশের বাড়িতে গিয়েছিলাম, একটা প্রোগ্রাম ছিল। তো গত 4 দিন ঢাকা থেকে বাইরে ছিলাম। তো ওই সময় কিন্তু আপনাদের সাথে সেই দেশের বাড়িতে বসেই কোরআন ক্লাস আপলোড করেছি। আমার ল্যাপটপ বা আমার সমস্ত সাথে নিয়ে গিয়েছিলাম। তো চেষ্টা করছি যে আপনাদের সাথে আমার কমিটমেন্ট, আমার ক্লাস টাইম মতো আপলোড করার জন্য। তো আপনারা অনেক ভাই বোনরা ঠিক মতো জয়েন করছেন, দেখতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা কথা প্রিয় মতন, যে আমাদের এই বিস্ময়কর কোরআন এবং কোরআনের ভাষা সহায়িকা যে বই দুটি, আলহামদুলিল্লাহ মহান আল্লাহর অশেষ নিয়ামত এই যুগে ভাই যে প্রকাশ করার একটা ব্যবস্থা করে দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। তো আমি বলবো যে আপনারা এখনও যারা এইগুলো সংগ্রহ করেননি, দয়া করে ভাই সংগ্রহ করুন। আল্লাহ কিন্তু অশেষ নিয়ামত আমাদের কাছে দিয়েছেন। আপনারাই কিন্তু অগ্রগামী সবচেয়ে বেশি, যেহেতু আপনারা দীর্ঘদিন কোরআন ক্লাস করেছেন, আপনারা এটা নিলে ভালো বুঝতে পারবেন। তো এই কোরআন কিন্তু আলহামদুলিল্লাহ দেখতেছি যে আমাদের কোরআন ক্লাসের ভাই বোনদের চেয়ে বাইরের যারা মেসেজ পাচ্ছে আমাদের সেই ফেসবুকে যে এই কোরআনের যে প্রচার হচ্ছে, ওখান থেকে অনেক ভাই বোনেরা কিন্তু তারা বিভিন্ন অর্ডার দিয়ে নিয়ে নিচ্ছেন, আমার টিমরা বলতেছেন। তো আমি বলবো যে আপনারা কিন্তু অনেক অগ্রগামী, আপনারা বুঝতেছেন এবং আপনারা কিন্তু এই কাজটা বেশি বেশি করতে হবে। তো আসুন এই বইগুলো, কোরআনগুলো নিয়ে আমরা যে যেভাবে পারেন ভাই প্রচার করেন, দেখবেন যে এই প্রচারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের এই কোরআনের লিঙ্ক দেওয়া আছে এবং বইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা ফিল আপ করে অর্ডার করতে থাকেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। জি, এ ব্যাপারে আমাদের ক্লাসের উজ্জ্বল এক নক্ষত্র বলবো, মোহতারাম, তিনি অনেক দৃষ্টান্ত স্থাপন করছেন। আপনারা হয়তো কমেন্টস বক্সে ওনার অনেক কমেন্টস দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ উনি অনেক কপি কোরআন সংগ্রহ করেছেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক কপি আর কি, অসাধারণ। এবং তিনি বিভিন্ন জায়গায় এর প্রচার এবং মানুষকে গিফট করতেছেন এবং যাদেরকে কাছে যাচ্ছেন তারা নিচ্ছেন এবং লুফে নিচ্ছেন, তারা এর থেকে অনেক ফায়দা পাচ্ছেন। তো আমরাও সেটা করতে পারি, আমরা সবাই করি ভাই, যে যেভাবে পারেন, যার যতটুকু ক্যাপাসিটি আছে আপনারা সংগ্রহ করুন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোরআন এবং এই যে বইয়ের যেটা হাদিয়ে ধরা হয়েছে একদম মার্জিনাল প্রোডাকশন কস্টের কাছাকাছি ভাই। এখানে তেমন কোনো প্রফিটের আমরা কোনো আশা করি না, আমরা চাচ্ছি যে শুধু প্রচার হোক।
কোনোভাবে একটু আমাদের যত খরচ টরচ আছে সবগুলো মিলিয়ে যাতে অ্যাভারেজে থাকা যায় সেইভাবেই আমরা কিন্তু করেছি। এর মান, গুণগত মান সব কিছু মেনটেন করে কিন্তু করা হয়েছে। তো আসুন আমরা সবাই সক্রিয় থাকি এই কাজে। জি, এরপর দেখুন প্রিয় আল্লাহ বলছেন, আর তাদের শরিকরা তাদের জন্য সুপারিশকারী হবে না এবং তারা তাদের শরিকদের অস্বীকার করবে। জি, ক্লিয়ার। ওয়ালাম, ওয়া মানে আর, লাম মানে না, ইয়াকুন হবে, আর সেদিনকার হবে না, লাহুম তাদের জন্য, মিন শুরাকাইহিম তাদের শরিকরা, সুপারিশকারী। আজকে দুনিয়াতে যারা শরিক করতেছে, যাদেরকে অ্যাসোসিয়েট মনে করতেছে, ইন্টারসেসর্স মনে করতেছে, পার্টনার মনে করতেছে, সরি কি বল পার্টনার্স মনে করতেছে, তারা কিন্তু সেদিনকার রিকমেন্ড করবে না, ইন্টারসেসর্স হবে না। ক্লিয়ার কিন্তু বলে দিচ্ছেন। আজকে আমরা দুনিয়াতে অনেক দেখেন যারা মুশরিক, তারা তো ডিরেক্টলি শরিক করতেছে, বিভিন্ন মূর্তি পূজা, বিভিন্ন প্রতিমা, তারা অমুক দেবী জ্ঞানের দেবী, অমুক দেবী ধন সম্পদের দেবী, অমুক দেবী এই দেবী সেই দেবী, এটা তো ডাইরেক্টলি শরিক করা। আর মুসলিমদের ভিতরে শরিক কি? আমাদের ভিতরে হলে গিয়ে বাবার খাজা বাবা, ওই বাবা, বাবার কোনো অভাব নেই। দেখবেন এই বাবা, বাবার কাছে যাই আমরা, সন্তান হয় না, বাবার কাছে যাই সন্তানে চাই, এগুলো হচ্ছে ভাই। আবার আমরা বিভিন্ন আস্তানায় চলে যাই, মুরিদ হই। আমার একটা ধারণা হচ্ছে যে আমার পীর সাহেব আমাকে ছাড়া জান্নাতে যাবেন না, সে আমাকে জান্নাতে নিয়ে যাবেন, আমার জন্য সুপারিশ করবেন। কি ভাই, আমাদের ভিতরে এইগুলো রোগ আছে কি না একটু চিন্তা করেন, জিজ্ঞাসা করেন। যদি থেকে থাকে খবরদার, সাবধান হয়ে যায় আমরা, কোনো কাজে আসবে না, কেউ সুপারিশ করতে পারবে না। জি, আল্লাহ বলছেন ওয়াকু আকানু, ও মানে আর, কানা মানে হয়েছিল, আর কানু হবে, বিশুরাকা ইহিম তাদের শরীকদেরকে কাফিরুন অস্বীকার করবে। আর তারা তাদের শরীরদেরকে তখন তারা অস্বীকার করবে। হায় হায়, কেউ কাউকে স্বীকার করবে না। ভয়াবহ দিন ভাই, কঠিন দিন হবে। বারবার কিন্তু সেই কঠিন দিনগুলো আমাদের সামনে আল্লাহ আমাদেরকে সামনে উপস্থাপন করতেছেন। একটাবার চিন্তা করেন না ভাই, আপনার আমাদের ডানে বা একটু তাকিয়ে দেখেন না, প্রতিদিন কত মেসেজ আসতেছে, অমুক পাড়ায়, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া, পশ্চিম পাড়া, আমার অমুক আত্মীয় তমুক আত্মীয় চলে গেছেন, চলে গেছেন, মারা গেছেন। এই নিউজ কিন্তু আসতেই আছে, এই নিউজ আসতেছে। আপনি দেখেন আপনার গ্রামে বা আশেপাশে বাড়িতে মসজিদে দুই একদিন পরপরই শোক সংবাদ, একটি শোক সংবাদ, অমুক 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 ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমাদের জাস্ট রেওয়াজ। কিন্তু একটা বার চিন্তা করছেন যে লোকটা এখন চলে গেছে, মৃত্যুবরণ করছে, তার কি হচ্ছে, কি অবস্থাটা হবে? এটা কি সে আল্লাহ এই কোরআনে ওয়াদা করতেছেন না? যা যা বলেছে তাইতেই হবে। সে কবরে যাবে, তাকে প্রশ্ন করা হবে, দুনিয়াতে কি করেছো, কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, তোমার যৌবনকাল কেমন কাটাইছো, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। ভাই আসুন না, আসুন বোঝার চেষ্টা করি এবং এখনই আমরা কাজে লাগাই। জি, এরপর আল্লাহ বলছেন, আর যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন তারা বিভক্ত হয়ে পড়বে। আল্লাহু আকবার। ওয়া মানে আর, ইয়াও মানে যেই দিন সেই দিন, তাকুম, আবার সেই তাকুম কথাটা আসছে, কমা ইয়াকুমু, ঠিক আছে, ফেমিনিন জেন্ডার। কেন ফেমিনিন জেন্ডার? এই যে সাআত গোলতা, কিয়ামত হলো গিয়া ফেমিনিন জেন্ডার, এই জন্য ভাবটাও ফেমিনিন জেন্ডার হলো। আর যেদিন সংগঠিত হবে তাকুমু সাআত ইয়াউমা ইজিন, সেই দিন, ইয়া তাফাররাকুনা, ফাররাকা মূল শব্দ ফারাক হয়ে যাও। ভাই আমরা বলি না বাংলায় ফারক, ফারাক, ফারাক মানে কি ভাই? আলাদা না, সেপারেট, ফারাক। ক্লিয়ার? দেখছেন? একটু যদি চিন্তা করেন আরবি শব্দগুলো দেখবেন বাংলার সাথে কিছুটা মিলে যাচ্ছে, ফারাক হয়ে যাওয়া, আলাদা হয়ে যাওয়া। তো ইয়া তাফাক্কারুনা, এটা আসছে ক্রিয়ার 5 নম্বর ফর্ম। দেখেন তাকাব্বালা সে গ্রহণ করেছে, ইয়া তাকাব্বালু সে গ্রহণ করে বা করবে। তাহলে তাফাররাকা বিভক্ত হয়ে পড়েছে, ইয়া তাফাররাকু বিভক্ত হয়ে পড়ে বা পড়বে, আর তারা বিভক্ত হয়ে পড়বে, ইয়া প্লাস ভার প্লাস উনা, তাফাররাকুনা, ইয়া তাফাররাকুনা, তারা আলাদা হয়ে যাবে। ভাই সেদিনকার কিন্তু অনেক দল হবে, অনেক গ্রুপ হবে, দলে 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 আলাদা হয়ে যাবে। ভাই আমরা কোন দলে থাকবো, কে কোন দলে, আমরা কেউ জানি না। কিন্তু আমি বলতে পারি, যদি আপনার একিনের সাথে আপনার আমৃত্যু যদি আপনার টার্গেট করেন, সংকল্প করেন, প্রতিজ্ঞাবদ্ধ করেন, আল্লাহ তোমার এই কোরআন একবার যেহেতু আমাদেরকে এই হেদায়েতের পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছ, আর আমরা কোনোভাবে এই কোরআনকে ছাড়ব না, কোরআন ধারণ করব, লালন করব এবং প্রচার প্রসারে আমি আমার সর্বাত্মক চেষ্টা করব আমার জান এবং মাল দিয়ে। তাহলে ভাই আশা করা যায় সেই নবীন সিদ্দিকিন, শাহিদিন এবং সলেহিনদের সাথে ভাই আমাদের জান্নাত হবে ইনশাআল্লাহ। তো আসুন, এই কোরআন নিয়ে তারাও গবেষণা করেছেন, কোরআনের সাথে তারা জিন্দিগি তৈরি করেছেন, আমরাও এই কোরআনের জিন্দিগি তৈরি করি। যেহেতু একবার আমাদেরকে এই কোরআনের এক মহা ব্যবস্থাপনার মাধ্যমে আমাদেরকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। তো আসুন ভাই, আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, তুমি একবার যেহেতু আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছো, আর আমাদের মনকে তুমি বাঁকা করে দিও না, আমরা যেন এই হেদায়েতের পথেই থাকতে পারি। তুমি তো তোমার ওয়াদা খেলাপ করো না আল্লাহ। কত সুন্দর কথাগুলো দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন। প্রিয় মোহতারাম, আসুন আমরা চেষ্টা করি, লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।